সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিন একঘেয়েমি পটলের তরকারি আর ভালো লাগে না, একটু আলাদা কিছু হলে কিন্তু মন্দ নয়। তো আজকে আপনাদের জন্য আমি নতুন একটি পটল রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি, পটলের পুর ভরা রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে বেশ কিছু পটল নিয়ে নিয়েছি এবং ভালো মতো করে ধুয়ে এখন পটলের গায়ের চামড়াগুলো খুব সুন্দর করে তুলে নিতে হবে। মোটা যে আবরণটা এটা কিন্তু আমরা তুলব না, উপরে যে গায়ের আঁশটা সেটা হালকা করে চাকুর সাহায্যে ঘষে ঘষে তুলে নিতে হবে। এই আঁশের অংশটা আমাদেরকে তুলে নিলেই হয়ে যাবে। আর মোটা অংশটাই হচ্ছে আমাদের পটলের রেসিপির মূল অংশ, কারণ এই মোটা অংশ যদি না থাকে তাহলে তেলে ভাজার সময় আমাদের পটলগুলো একদম শুয়ে নেতিয়ে পড়বে। আর এই আঁশটা ফেলে দিলে মোটা যে পাটটা থাকবে আমাদের, সেটার সাহায্যেই কিন্তু আমার পটলগুলো সুন্দর থাকবে। তা আমি এখানে দুটা পটল সুন্দর করে ছিলে আপনাদের সাথে দেখাচ্ছি। আর মাথার দুই অংশ কেটে দিব, দুই পাশের দুই অংশ কেটে দিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো পটল আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাদের সুবিধার্থের জন্য মাত্র দুটিই দেখিয়েছি। ভিউয়ার্স, পটলগুলোর আঁশ ছাড়িয়ে নেওয়ার পরে পটল আবার সুন্দর করে ধুয়ে একদম শুকনো করে নিয়ে আসতে হবে, কারণ পটলটা না ধুলে এখন যে আঁশটা ছাড়িয়েছি তখন একটু তেতো তেতো ভাব হয়ে যাবে। তার জন্য আবার পুনরায় আপনাকে পটলগুলো একটু ধুয়ে নিতে হবে। ধুয়ে সুন্দর করে পানি ছাড়িয়ে কেটে নিতে হবে। তো আমি পটলগুলোকে আঁশ ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে আবার মাঝখান থেকে এবার সুন্দর ফালি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করবেন। এই যে দুই অংশ খালি জাস্ট মাঝখান থেকে কেটে দিলেই হয়ে যাবে। আমি প্রত্যেকটা পটলকে এভাবে আমি দুই টুকরো করে নিয়েছি। তবে পটলগুলো যদি একটু গোল গোল থাকে তাহলে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হতো। আমার পটলগুলো অধিকাংশই একটু লম্বাটে টাইপ, পেটটা একটু স্লিমই ছিল। যাই হোক, তো যেভাবেই পেরেছি পটলের মাঝখানগুলো কেটে কেটে দিয়ে নিয়েছি। এভাবে আমার পরবর্তী ধাপ হচ্ছে, মাঝখান যেহেতু কেটেই ফেলেছি, এবার হচ্ছে একটা চামচের সাহায্যে ভেতরের যে পুর, এই পুরের অংশগুলো আমি তুলে নিব এবং পটলের মাঝখানটা খালি করব। এর কারণে হচ্ছে পটলের পুরভরি, যেহেতু পটলের পেটের মধ্যেই আমাকে পুরটা দিতে হবে, এটাই এই রেসিপির মূল অংশ। পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা পটলের পেটের থেকে যে পটলের বিচিগুলো আছে এই অংশগুলো তুলে রাখবো। তবে ভুল করেও কিন্তু এই অংশগুলো ফেলে দিবেন না, কারণ আমাদের রেসিপির প্রধান উপাদানই হচ্ছে এই পটলের ভেতরের অংশটুকু। আমরা অনেকেই কিন্তু পটলের বিচি খেতে চাই না, কিংবা ভিতরের অংশগুলো অনেক সময় আমরা ফেলে দিই, কিন্তু না, আমাদের এই রেসিপিটার মূল ইনগ্রিডিয়েন্টে হচ্ছে এই পটলের ভেতরের অংশটুকু। এখানে এখন আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, তার কারণ হচ্ছে ভেতরে যদি একটু মোটা শক্ত বিচি থাকে ফেলে দিব। ফেলে দিয়েছি বেশ কয়েকটা। এখন যুক্ত করে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিব লবণ পরিমাপ মতো, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে রসুন কুচি দিলেও কিন্তু মজা হতো, আমি বাটা দিয়েছি, বাটা দিলেও মজা হয়। সবগুলো উপকরণ ভালো মতো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব 4-5 টুকরো আলু, কারণ আলুটা দিলে আমাদের যে পুরের বাইন্ডিং সেটা খুব সুন্দর হবে, ভালো হবে। লাগবে একটা ডিম আর লাগবে কর্নফ্লাওয়ার। অনেকে এখানে ছাতু কিংবা বেসন ব্যবহার করে, আপনাদের ইচ্ছা চালের গুঁড়াও দিতে পারেন। আমার ঘরে কর্নফ্লাওয়ার ছিল, আমি কর্নফ্লাওয়ার দিব। আর একটা ডিম পুরোটাই লাগবে না, তো আমি অল্প একটু দিয়ে জাস্ট কুসুমটা সহই দিয়ে ভালো মতো হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। ভিউয়ার্স, এই যে আমার যে পুর ভিতরে পটলের ভেতরে যে আমি পুরটা বানিয়েছি, এই পুরটাই কিন্তু আমি পটলের ভেতরেই দিব। তো এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সুন্দর একটা বাইন্ডিংসের জন্য। এরপরে আমি যে পটলগুলো প্রসেসিং করে রেখেছি কেটে মাঝখান ছাড়িয়ে, সেই পটলগুলোর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ একটু একটু করে পুর ঢুকিয়ে দিব। আশা করি আমার প্রিয় প্রিয় আপু ভাইদেরকে আমি বোঝাতে পেরেছি যে পটলের purbhori যে কতটা টেস্টি, কারণ এই পটলের একটুখানি অংশও কিন্তু আমরা ফেলিনি, জাস্ট উপরের যে পাটটা সেটাই খালি একটু ছেঁচে নিয়েছি, তাছাড়া কিন্তু সম্পূর্ণ উপকরণই রেখে দিয়েছি। পটলের ভেতরের অংশ দিয়েই আমি একটা পুর তৈরি করেছি এবং পটলের প্যাটের মধ্যে সেই পুরগুলো দিয়েই কিন্তু আমি পটলের পুরভরিটা তৈরি করেছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই খুবই ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্টস করে আমার পাশেই থাকবেন। এখন চলে যাব রান্নাঘরে। আমার পরবর্তী কাজ হচ্ছে এগুলোকে ভেজে নেওয়া। সবগুলো প্রসেসিং শেষ, এখন জাস্ট ভেজে নেব। তো পটলগুলোকে উল্টো করে দিতে হবে যাতে করে খুব সুন্দর করে মশলাটা আগেই ভাজা হয়ে যায়। আমি দুটো জাস্ট দেখানোর সুবিধার্থে সোজা করে দিয়েছি, বাকিগুলো উল্টো করে দিয়েছি। ভাবছেন মশলাগুলো খুলে যাবে, আসলে কিন্তু না, কারণ আমি যে একটা পুর তৈরি করেছিলাম এবং সেতে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, একটা বাইন্ডিংয়ের কাজ করেছে। আমার এই পুরগুলো যখন আমি পটলে দিয়েছি তখন কিন্তু এটা ফিক্সড হয়ে গিয়েছে, আর এখন যখন আমি উপর করে দিয়েছি একটু পরেনি এবং খুব সুন্দর করে কিন্তু এগুলো সেট হয়ে আছে। ভিউয়ার্স দেখেন, এখন কিন্তু আমি উল্টো করে দিয়েছি দেখার সুবিধার্থের জন্যে। কিছুক্ষণ পরে আসছি।
দেখতে পাচ্ছেন একটুখানি পুর কিন্তু নষ্ট হয়নি, তেলের মধ্যে ছড়িয়ে পড়েনি, একদম পটলের গায়ের সাথেই কিন্তু লেগে আছে। এর জন্যই তো আমার আজকের রেসিপির নাম হচ্ছে potol er purbhori recipe. যারা এই ধরনের একটা আনকমন রেসিপি খেতে চান, প্রতিনিয়ত পটল তরকারি পটল ভাজি খেতে খেতে অবস্থা খারাপ, তারা কিন্তু এই আনকমন রেসিপি খেতে পারেন। আর আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে কিন্তু শেয়ার করতে পারেন আনকমন একটা রেসিপি। মেহমান আসলে এ ধরনের একটা রেসিপি সামনে দিলে তারাও কিন্তু অবাক হয়ে যাবে। এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দিয়েছে। এত সুন্দর একটা কালার এসেছে আর গন্ধ, বিশ্বাস করেন আমি তো রীতিমতো এই রেসিপিটার প্রেমে পড়ে গিয়েছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা আজকে আমার এই রেসিপিটা দেখেছেন, অবশ্যই অবশ্যই আমার সাথেই থাকবেন, ফুল সাপোর্ট করবেন, আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন এই দুর্দান্ত রেসিপিটা। ও হ্যাঁ, যারা লাইক কমেন্টস এবং শেয়ার করতে ভুলে গিয়েছেন, নতুন যারা বেল বাটন অন করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই কাজগুলো করে নেবেন। আমার পাশেই থাকবেন নতুন রেসিপির জন্য। আল্লাহ হাফেজ।